ছাড়ছে না, ছাড়।
ও তার ভাই কামাই বেশি।
ধরে ধরো ভালো
আরে বাবা বাবা এনে বাবা
বল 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 বল
ভাই এটা তো ধরতে বালা দিনে
বাবা দেন তোকে দেন।
বালা বালা বালা।
আরে ধরছে কইরা বালা দিনে ধরছে রে।
হ্যাঁ দিলে কি তোর থানারে তুই
স্যার
ঠান্ডা ঠান্ডা।
আরে বেড়াসর আছে, বেড়াসর বেড়ার সাথে এসে হ্যাঁ দূরে আছে।
হ্যাঁ
ওই তুই কত এসস?
দূর
কথা কয়,
এইবার কইব
আরে
কথা কইতে না কইবে বারো।
দেখুন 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 আসি দেখুন দেখুন আসি
কেলে গেছস?
হুম
বিটলা বিটলা বিটলা
কেলে গেছস?
কি লেগেছি?
হ্যাঁ,
বিরাট বিটলা এটা।
নির্বংশ করে ছাড়তে আছি আমি, তোর বংশ আমি ধ্বংস করে দিব।
কে লেগা কি কি হচ্ছে? এক কি করছে?
ধরো
আয় কথা কথা তাড়াতাড়ি। কেলে ধরছিস?
হুম
আরে কেলে লাগে ধরছস?
কত বড় করে দিছে, হ্যাঁ
কে লেগে দিছি?
হ্যাঁ, কথা কয়,
আমার পায়ের মধ্যে কামড় মেরেছে, আমি ছাড়বো না।
তো কত বড় করে দিছে,
ছাড়তে না, ছাড়বে করিয়া আর না না করবে, বুঝছস না?
তুই জানস, তুই জানস
কোন বাবার বাড়া তাই তো টের পাইছো না।
আর শক্তি তো শক্তি দেখতেছি বারো।
আমার শক্তি কত? হুম
ছাড়ছে না, ছাড়বে যে সময় দৌড়বাম। ছাড়ছে না, আয় কথা ক। হ্যাঁ, কথা ক, কথা ক,
চোখটি কত বড় করে দিছে,
এটা হ্যাঁ না এই হেটা জায়গা দোষ এটা এরকম করতে
ক।
ধরেছে তাইলে
কেলে গেছস?
হুম আমি আমি
কেলে গেছস? হ্যাঁ হ্যাঁ, কথা ক।
কি লেগেছি?
হ্যাঁ,
কইছি না তোর বংশ আমি ধ্বংস করে দিব।
তো তাড়াতাড়ি কথা ক, কি চাস, কেলে গেছস?
কি চাই?
হ্যাঁ,
দিতে পারবি? দিতে পারবি?
দিতাম না, সব দেম।
দিতে পারবি?
তুই কি চাস? মহিষ চাইলে মহিষ দেওয়া যে।
আমার উঠ দিতে হবে, উঠ উঠ।
উঠ, পাখিটাও পাইতি না তুই, পাখিটাও পাইতে না তুই। বেশি হলে
তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছস।
দাঁড়া সাহেব এটা কোথায় রে
এই দেখ, বেশি হলে তোর মতন কালি এনে বৈরাল বাম, বৈরাল বাম এনো, বৈরাল বাম ওখানে নগদ বৈরাল বাম, নগদ বৈরাল বাম।
হুম আমি কিন্তু কালীর সর্দার।
বারো বারো তোরে করতাছি। ছাড়তে না, ছাড়
ও তার ভাই কামাই বেশি।
ছাড়
এই সাসে মধ্যে ধরো ধরো কইরা
ছাড়।
ধরো ধরো করে দেবো।
বাবা সারি সেভেন সারছে সারছে।
বাবা আপনি বিরাট কষ্ট করছেন। সারি চালু যেতেন নাকি?
তুই লেঙ্গা হয়েছে ভাই।
আর ওটা সুস্থ হলো, সুস্থ হলো।
না দেখে কথা কান।
কারো কারো বাবার কামড়াই দিল।
বাবা যা লাগে দেন, তার সাথে যা লাগে দেন।
হ্যাঁ হ্যাঁ কমতি রই না বাবা।
ছো ছো,
যাওয়ালা খুলে।
যা লয়ে যা যা।
আর দোতরা তো বাবা।
আর।